আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো এই যে দেখেন, পানি থেকে কি উঠে আসছে, একটা একটা করে জলহস্তি উঠে আসছে। আমি আমার জীবনে একসাথে এতগুলো জলহস্তি কখনোই দেখিনি। এর আগে যখন চিড়িয়াখানায় এসেছিলাম তখন তিন চারটা দেখেছিলাম, কিন্তু এত বছর পর চিড়িয়াখানাতে এসে দেখি তাদের বাচ্চা কাচ্চা আরও বাড়িয়ে তার পরিবারটা অনেক বড় করেছে। কতগুলো জলহস্তি দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। আর এটা হচ্ছে আমাদের বাংলাদেশি ঢাকা মিরপুরে চিড়িয়াখানা। কত সুন্দর না? অনেক ভালো লাগছে। কিছু কিছু জলহস্তি গায়ে তো কাদা মাখা মেখে বসে আছে, পাশে যেতে ভয় লাগছে, মনে হচ্ছে কাদা ছিটিয়ে দিবে গায়ে। আর এত বড় বড় জলহস্তি কিভাবে ঘাসগুলো খাচ্ছে, আর সবাই ভিড় করে দেখছে এদেরকে। ওরা খেয়েই যাচ্ছে তো খেয়েই যাচ্ছে, আশেপাশে কোনো শব্দ ওদের কান নেই। তো এই জলহস্তি দেখতে আপনারা চলে আসবেন, আপনাদের পরিবারের ছোট বাচ্চাদের নিয়ে অবশ্যই আসবেন, ওরা খুব খুশি হবে। এটা মিরপুরে।